পথশ্রীর রাজ্যে হতশ্রী রাস্তা, বর্ষায় বাড়ছে ভোগান্তি, ভোটমুখী বঙ্গে বাড়ছে উত্তাপ, জেলায় জেলায় বিক্ষোভ। বছর কয়েক আগে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় রাস্তা পাকা করা হয়েছিল। বছর ঘুরতে না ঘুরতেই ভাঙতে শুরু করে সেই রাস্তা। বর্তমানে বেলডাঙ্গা থেকে চুড়ুরি পর্যন্ত ৮ কিলোমিটার রাস্তার বেহাল দশা। খানাখন্দে ভরা রাস্তায় জল জমে বাড়ছে দুর্ভোগ। চলাচলের অযোগ্য রাস্তায় ধানের চারা পুঁতে প্রতিবাদ বিজেপি বিধায়ক চন্দনা বাউরির। নাটক বলে কটাক্ষ তৃণমূলের।
এখানে মানুষ যাওয়া যাওয়া আসা করতে পারে না। খুব যদি জরুরি অবস্থা পড়ে তখন যায়, তাছাড়া গাড়ি ঘোড়া প্রায় বন্ধ।
মানে দীর্ঘদিন ধরে আমরা যে কষ্ট ভোগ করছি রাস্তার জন্য, সেটা স্যার মর্মান্তিক অবস্থা।
মানে আমার ফান্ডের কাজও ওনারা করাচ্ছেন না, ওনারাও পঞ্চায়েত বলুন, বিডিও বলুন বা জেলা প্রশাসক থেকে বলুন, কেউ কিন্তু কোনো কাজ করছেন না।
সামনে ইলেকশন আসছে, সেই কারণে ওদের এই প্রতিবাদ। না হলে ওরা সারা বছর কোনো কোথাও প্রতিবাদও থাকে না, কোথাও উন্নয়নের অংশীদারও ওনারা ভাগিদার হন না।
কার্যত একই ছবি ধরা পড়ল দুর্গাপুরেও। বছরখানেক আগে বিধাননগরের এক বেসরকারি হাসপাতালের সামনের রাস্তা সংস্কার করেছিল দুর্গাপুর নগর নিগম। বছর ঘুরতে না ঘুরতে বেরিয়ে এসেছে পাঁজর। খানাখন্দে ভরা রাস্তায় বৃষ্টির জল জমে বাড়ছে ভোগান্তি। আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে হতশ্রী পথ। অভিযোগ, প্রশাসনের কাছে বারবার দরবার করেও মেলেনি সুরাহা। বেহাল রাস্তায় ধানের চারা পুঁতে বিক্ষোভ সিপিআইএম কর্মী সমর্থকদের। কাটমানি ইস্যুতে সরব বামেরা।
স্কুটার নিয়ে যেতে পারছি না, কোনোদিন হয়তো পড়ে যাবো রাস্তায়, সেই ভয় আমি যেতে পারছি না।
খুবই বিপজ্জনক হয়ে গেছে। আমরা দীর্ঘদিন ধরে প্রশাসনকে বলে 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 আমরা কিছুতেই তাদেরকে এই রাস্তা সারাইয়ের দিকে আনতে পারছি না।
সামনে মিশন হসপিটাল, দু তিনটে স্কুল আছে, স্কুলের ছেলেমেয়েরা প্রতিদিন টোটো আর অটোতে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। ওটা 27 নম্বর ওয়ার্ডেই যেসব রাস্তাগুলি হয়েছিল প্রায় 6 মাস থেকে 1 বছরের মধ্যেই উঠে যাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানেও কাটমানি একটা কাজ করছে।
সংস্কারের আশ্বাস দুর্গাপুর নগর নিগমের, কটাক্ষের সুর বিরোধীদের কণ্ঠে।
ইঞ্জিনিয়াররা হয়তো গেছেন, দেখে এসছেন, কিন্তু বৃষ্টি থামলে আমরা কিন্তু রাস্তাটা কাজ করার শুরু করব।
ভাঙা রাস্তায় পিচের প্রলেপ লাগালে হবে না, এই সরকারটা প্রলেপ লাগিয়ে চলছে, সরকারটাকে পরিবর্তন করতে হবে।
বেহাল রাস্তার কারণে দীর্ঘদিন ধরে সমস্যায় রয়েছেন শান্তিপুরের ফুলিয়া টাউনশিপের জীবনানন্দ কলোনি এলাকার বাসিন্দারা। রাস্তার সমস্যায় জর্জরিত সাধারণ মানুষ। খানাখন্দে ভরা রাস্তায় জল জমে নিত্যদিন ঘটছে দুর্ঘটনা। এদিকে রাস্তা নিয়ে শুরু আমরা ওরার রাজনীতি।
আমাদের যাতায়াত করতে খুব অসুবিধা হয়, সামনেই ফাঁড়ি, বাজার, চলাচল করতে খুব অসুবিধা হয়।
পঞ্চায়েতের পক্ষ থেকে এক ঝুড়ি ঘাস বা এক ঝুড়ি পাথরও ফেলবে না, এটা আমাদের জানা আছে। বিজেপি উন্নয়নের রাস্তায় হাঁটে না। তার অনুরোধে আমরা এডিএম সাহেবের কাছে একটা চিঠি দিয়েছি। আশা করি খুব দ্রুত এই কাজ হবে।
পরিষদ করলে 2 নম্বরই রাস্তা করবে, জেলা পরিষদ যত না করবে ততই ভালো।
এই কি দরজায় দাঁড়িয়ে উন্নয়ন? এভাবে আর কতদিন ভোগান্তি সহ্য করতে হবে, উঠছে প্রশ্ন। স্বরূপ রায়, রাজেশ সেনগুপ্ত ও প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.